Hey what's up guys, আমি HRIDOY GAMING। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা এনডিসি গেম প্লে করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে। চলো এসি একটি গানও পেয়ে গিয়েছি, এখন এনিমে মারা যাক। চলো এখান থেকে একটা গান নেওয়া যাক। এইখানে একটা এনিমে উকি ঝুঁকি মারতেছে, এইটারে যদি ক্লিয়ার করে দিতে পারি। চলো এখন পিকের ভিতরে যাওয়া যাক। ওই দেখো আর একটা এনিমে আসতেছে, এইটারে যদি ক্লিয়ার করে দিতে পারি। ভাই কি ব্যাপার, হেডশটই লাগতেছে না। চলো সমস্যা নাই, আবার দেখা যাক। ভাই এমন নাই ভাই, এমন নাই, ওইটা দিয়ে মারা যাক।
Double kill.
ভাই লেগেছে হেডশট। ভাই পিকের মধ্যে যাইতেও না ভয় করে, মানে কলিজা আসলে সবার মধ্যে থাকে না। ভাই এখানে একটা এনিমের হাঁটার শব্দ পাইতাছি, খারাপটা গেল কোন দিকে? পেয়ে গেছি। এদিক দিয়ে গিয়ে যদি একটা ঠোকা লাগাইতে পারে।
Triple kill.
ও ভাই লেগে গেছে ভাই, এ কি হইলো ভাই? এইবার গায়ে তো গেলেন আমার আইডিটা ব্যান করে দিবে। এইখানে একটা ফাইট চলতেছে, চলো আমি যদি মির্জাফরি না করি তাই কখনো হয়। একটা অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছে, আর একটা গুলওয়াল মেরে দিয়েছে।
Quadra kill.
যাক কোনো সমস্যা নেই, আমাদের কাছে মিসাইল রয়েছে। একটা, দুইটা, তিনটা। এইবার কই যাবা ভাই? তারপর গুলাল মারি ও ঘরে ঢুকে পড়ছে। যাই হোক কোনো সমস্যা নেই, আমরা এই ঘরে ঢুকে পড়ি। চলো এইখান দিয়ে গিয়ে সিঁড়ি বয়ে উঠে উপরে ওঠা যাক। তাই মনে হইতেছে কেউ আসমান থেকে টপকাইতেছে। চলো একেও ক্লিয়ার করে দেওয়া যাক। ভাই ক্লিয়ার হয়ে গেছে।
Dominating.
ও ভাই, ভাই এটা আমাদের টিম আপ পাবলিক ছিল। ভাই একটা কাজ করলাম ভাই, মেরে দিছি খারাপটারে। ছি ভাই এটা কোনো কথা। চলো আর একটা মনে হইতেছে এনিমে আসতেছে। ভাই কই গেল, উঠবে নাকি সিঁড়ি দিয়ে? ও ভাই ফুকসি পারছে দেখো। ভাই আর একটু মুখটা দেখাও তোমার। আরে ভাই না, একটা টুক্কা লাগলে যাক কোনো সমস্যা নেই। আমাদের কাছে দুইটা টমেটো আছে, একটা টমেটো যদি এখান দিয়ে যদি মারা যাক। ও ভাই নেমে গেছে। যাই হোক আমাদের হাতে তো M10 রয়েছে না। যাক ক্লিয়ার। এটা গুলুয়ালটা ফেলায় একটা মেডকিট করা যাক।
Unstoppable.
নিচে ফাইট চলতেছে ভাই, তাড়াতাড়ি করে গুলুয়ালটা ভাই ফাটাও ফাটাও, তাহলে জলদি ফাটাও রে। বলতে না বলতে এনিমিও চলে আসছে ভাই। এটারে যদি ভাই টেলিপোর্ট হয়ে গেছে। যাই হোক কোনো সমস্যা নাই, আমরা এখন এখানে যেয়ে ঘাপটি মেরে বসে থাকবো। দেখা যাক, খারাপটা তো আসতেই হবে না। দেখো ভাই কি নাকি মির্জাপুরি করতেছে ভাই আমারে মারার জন্য। কোনো সমস্যা নেই রে চান্দু, আমি এখান থেকে নড়তেছি না, এই উড়ে আসতেই হবে। ও হয়তো ভাবতেছে যে আমি আর নাই, আমি ভেঙে গেছি। ভাই এখান দিয়ে যদি একটা সারপ্রাইজ দিবা যায় রে। ওকে ক্লিয়ার। এইটাও ট্রেনের মাত্র 7টা গুলি আছে ভাই, এটা এমন নাই দেখতেছি।
Rampage.
ভাই চলো থামস আপটা নিয়ে নে এখান থেকে। দেখো দেখো এটাকে আমাদের সুন্দরী, এটা হ্যালো সুন্দরী, সুন্দরী এখন লবিতে চলে গিয়েছে।
Killing spree.
ভাই এই সুন্দরী সুন্দরী মারছে দেখে তোমার কি হিংসা হচ্ছে নাকি যে আমার এই চান্দা দেশে পাঠিয়ে দিতে চাচ্ছ? ভাই দুই পাঁচটা দুইটাই নেমে এখন আমি কই যাব? আপাতত পাথরের পিছনে ঘাপটি মেরে বসে থাকি কিছুক্ষণ, দেখা যাক। শুধু একটু বাড়াই, একটু বাড়াইলেই ভাই বডি শট দিয়ে মেরে দেবো ভাই, হেডশটও না। ভাই ক্লিয়ার হয়ে গেছে, চলো এখন যাওয়া যাক। তাড়াতাড়ি করে জোনের ভিতর থেকে বেরোনো যাক আগে। আরে ভাই ভুলে তো গেছি, আমাদের ফেভারিট ইমোটটা দেওয়ার কথা মনেই নাই। ভাই আগে ইমোটটা দেওয়া যাক রে, আমাদের কুত্তা ফেভারিট। ভাই বুঝি না, যখন এই ইমোটটা দেখাইতে যায় না, কোথা থেকে এনিমে মারে আমি টেরও পাই না। চলো আগে মেডকিটটা করে নেই, আর একটু পর জুনও চলে আসবে, চলো সেফ জোনে যাওয়া যাক। এইদিকে আবার এনিমের পায়ের হাঁটা শব্দ পাইতেছি, এদিকে আবার দুইজন দুইটা গাড়ি নিয়ে ভাই ছুটতেছে। আমার আবার বেশি ভয় করে গাড়ি দেখে, কখন কোন সময় গাড়ি দিয়ে ঠেলা মেরে আমার খেলাই শেষ করে দিবে। এইদিকে আবার এনিমে ফাইট নিতেছে, যাক কোনো সমস্যা নাই, আমি এখানে বসে একটু মজা নিতে থাকি ততক্ষণ। সময় হলে বেরিয়ে যাব, বেরোবো। চলো কই গেল খারাপটা? এখানে দেখতেছি গাড়ি ফুটাই ফেলছে কেউ। এই যে এইটারে যদি একটা, ভাই ভুলেই গেছি আমার হাতে শর্ট গান দিয়ে তিনটা গুলি বের হয়। ভাই ওরে ধরো আগে, গাড়ি ওর গাড়িতে উঠে ফেলছে। চলো এটারে গাড়িটা ফুটাই ফেলি, দেখা যাক হেডশট মারতে পারে কিনা। ভাই অন্য সময় লেগে যায় হেডশট। গাড়িটা ফুটে গেছে, চলো ওদেরকে আর এখন ডিস্টার্ব করবো না। ভাই এখানে আমি ঘোরাফেরা করতেছি, আমার পিছনে একটা পাবলিক রয়েছে, ইচ্ছা করতে পারলে আমাকে মেরে দিতে পারতো, কিন্তু হয়তো খেয়ালই করে নাই। চলো একে একটু সার্কাস খেলায় দেখে এখান দিয়ে যেয়ে যদি একটা টুক্কা লাগাইতে পারি। ভাই বডি শটে মরে গেছে। ভাই আর একটা গাড়ি দেখছো নি? ভাই গাড়ি দেখলেই আমার ভয় করে, বুকের মধ্যে এক ধরনের। ভাই ওর হাতে কি? ভাই এটা কি ছিল ওর হাতে? ভাই কি বলবো ইয়ার, আরে ভাই ডবল ভেক্টর, এ হয়তো মনে হয় ডবল ভেক্টর রিজন ধরতেছে। খারাপটা আমার ম্যাচেই পড়তে হইলো। হ্যাঁ ভাই ইজি বই আছিল, এটা কোনো কথা। যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কী সব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।